আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। নিশ্চয়ই কিছু সংখ্যক মানুষের জন্য এবং জিনের জন্য জাহান্নাম তৈরি করা আছে। সে সমস্ত মানুষ কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, আমি যাদের অন্তর দিয়েছি, অন্তরের দ্বারা সঠিক জিনিস বুঝে তো না বোঝার ভান করে তাদের জন্য। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। যাদের দুখানা চক্ষু দান করেছি, চোখের দ্বারা সঠিক জিনিস দেখে তো না দেখার ভান করে, সেই সমস্ত মানুষের জন্য জাহান্নাম তৈরি করে রাখা হয়েছে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যাদের দুখানা কান দিয়েছে, কানের দ্বারা সঠিক জিনিস শুনে তো না শোনার ভান করে, সেই সমস্ত মানুষের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। তাহলে বোঝা গেল, আল্লাহ তাআলা যেটা বলতে চেয়েছেন যে কিছু সংখ্যক মানুষের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি, তারা হলো যাদের অন্তর দিয়েছেন, অন্তরের দ্বারা বোঝে তো না বোঝার ভান করে, চোখে দেখে তো না দেখার ভান করে, কানে শোনে তো না শোনার ভান করে, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের শেষ অংশে বলেন, উলাইকা কাল আনআম। আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষ চতুষ্পদ জন্তুর ন্যায়, চতুষ্পদ জন্তুর মতো, হিতাহিত জ্ঞান থাকে না, যেখানে সেখানে নিজের মন মতো চলে। আব্বা জানেরা, ভাইরা, একটা পশু, একটা গরু, একটা ছাগল, আপনি পাতনায় খাবার দিয়েছেন, সেখানে খায়, সেখানে প্রসাব করে দেয়, সেখানে পা তুলে দেয়, অর্থাৎ তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না। মানুষ সেরকমই, মানুষ এমন কাজ করবে, এমন ভাবে চলবে যা মানুষের হিতাহিত জ্ঞান থাকবে না, যা ইচ্ছা তাই করবে। আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে আরো বলেন, বাল হুম আদাল, বাল হুম আদাল। এই সমস্ত মানুষ চতুষ্পদ জন্তুর মতোই নয়, অর্থাৎ চতুষ্পদ জন্তুর মধ্যে এমন কিছু জন্তু আছে যারা সব থেকে নিকৃষ্ট, তার থেকেও বেশি নিকৃষ্ট হলো মানুষ। আব্বা জানেরা, ভাইরা, মানুষ নামতে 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 এত দূর নেমে গেছে, মানুষ সব থেকে নিকৃষ্ট পশু থেকেও খারাপ। আব্বা জানেরা, ভাইরা, চিন্তা করে দেখুন, এই আয়াত যেটা শুনলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা যেটা বলেছেন, আমরা কোন জায়গাতে আছি।